হঠাৎ করে চলে গেলাম মেয়ের বাড়ি, জরুরি তলব নাতনির। দিদা আসতেই হবে, কান্নাকাটি জুড়ে দিয়েছে ফোনের মধ্যে, তোমাকে আসতেই হবে। আর সেই করুণ কান্না কে সহ্য করতে পারে বলো তো, কোন দিদাই পারে? তাই নাতনির ডাকে না সাড়া দিয়ে থাকা যায়?
পায়ে লেগে গেছে, পায়ে কেটে গেছে বন্ধুরা, ওর পায়ে কেটে গেছে তাই দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
কার পায়ে কেটে গেছে সে হাত তোলো। ওই যে ওর পায়ে কেটে গেছে, তার জন্য দেখাচ্ছে। ওরে বাবা আমার গলা দেখছো ওসব কি করে এখানে আসলে।
আর দেখো বন্ধুরা, আমি যাওয়া মাত্রই ওদের কত রকম নালিশ, কত রকম কথা, কোথায় লেগেছে, কোথায় কি করেছে।
এই ফলগুলো কারা খাবে?
আমরা।
ও তোমরা, ঠিক আছে। কিটু যা যা ফল বলেছিল আমি সব এনে দিয়েছি, ঠিক আছে? তোমরা দুজনে কিন্তু খাবে।
তো মেয়ের বাড়ি একদিনের আদর যত্ন নিয়ে রাতে আবার সবাই খাওয়া দাওয়া করে বাড়ি ফিরে আসলাম। আর বাড়ি ফিরে এসে নিজের আবার সংসারের কাজে লেগে পড়া। আর সংসারে নিজের সংসারের কাজ মানে জানো তো, সব দিকের নজর করা। তো এই যে পরের দিন সোমবার সকালবেলায় ছেলে ডিউটি যাবে, আবার কাজে লেগে পড়া রান্না বান্নার কাজে। তো দেখো আজকের রাহুলের ভাত বেড়ে দিচ্ছি, ও ভাত খেয়েই যাবে আর রুটি তরকারি টিফিন নিয়ে যাবে। তো এখন আজকের রান্না করেছি দেখো, আলু দিয়ে, গাছের সজনার ডাঁটা দিয়ে, পেঁপে দিয়ে আর রুই মাছ দিয়ে একটা পাতলা করে ঝোল করেছি, যেটা শরীরের পক্ষে ভীষণই উপকারী। এখন তো এই সময়টা বসন্তকাল, এই সময়টা সজনার ডাঁটাটা খাওয়া খুবই উপকারী, কারণ এই সময় সব পক্স হতে থাকে ঘরে ঘরে। তো এই জন্য এই ডাঁটাটা খুবই ঠান্ডা আর উপাদেয়। আর কলমি শাক ভাজাটা কারি না ভালো লাগে, শাক ভাজা দাও, ঝোলে দাও, সবেতেই ভালো। কলমি শাকটাও ভীষণই ঠান্ডা, তো সেই জন্য আজকের এই রকম সব রান্না করেছি। আর রাহুল খাচ্ছে দেখো, তখন বেলা 11:45 বাজে, আর এই সময় দুপুরের খাওয়াটাও খেয়ে নিচ্ছে, তার জন্য ওকে আবার একটু টিফিন দিতে হয়, যেটা বিকালে আবার খায়। সন্ধ্যাবেলায় 5টা 5:30টার দিকে আবার খিদে লেগে যায়, যেহেতু 11:45টার দিকে খাচ্ছে, তো তার জন্য ওর আবার একটু টিফিন করে দিতে হয়। তো ওই যে ওর জন্য একটু ডিমের অমলেট করে দিচ্ছি, তো ডিমের অমলেটটা ভেজে ওকে টিফিনে দিয়ে দেবো, আর সাথে দিয়ে দেবো রুটি আর একটু আলুর তরকারি।
তো দেখো ডিম ভাজাটাও আমি করে নিয়ে ওর টিফিনে দিয়ে দিলাম। আর এই দেখো ডিম ভাজাটা লাল করে ভেজে দিয়েছি, ওটা রুটির সাথে খেয়ে নেবে। আর এই যে সাথে আলুর তরকারিও দিয়ে দিয়েছি। আর এই দেখো সাথে দুটো রুটি দিয়ে দেবো। তো এইটা খেলে ওর সন্ধেবেলাটা পেটটা ভরে যায়। আর আসে অনেক রাত্রে জানো বন্ধুরা, মানে রাত্রি 12টা বেজে যায়, কোনো সময় 11:30, 12টা, কোনো সময় 12:30 বেজে যায় ওর রাত্রে আসতে। তো তার জন্য ওর টিফিনটা দিয়ে দেওয়া হয়। আর এই যে টিফিনটা দিয়ে দিলাম, আর বৌমা এসে গুছিয়ে দেবে। এই যে বৌমা এসে ওর ব্যাগটা গুছিয়ে দিচ্ছে, টিফিন, জলের বোতল সব কিছু দিয়ে দিচ্ছে। এরপর এই যে রাহুল গাড়ি বের করছে, ডিউটিতে বার হবে।
এ ওকে বিস্কুট দে, বিস্কুট হোক রুটি হোক যা হোক দে, দাঁড়িয়ে থাকবে না হলে।
আর এই দেখো
কালু আয় আয়, খাবি? দাঁড়া, দিচ্ছে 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 দিচ্ছে, দাঁড়া দিচ্ছে।
চল ওইদিকে চল, দেবো চল চল ওইদিকে চল, ওইখানে চল। না না,
ও নামবে না, ওখানেই দে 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 রে দে, খা খা খা। ও জানিস না তুই না দিলে ওর হয় না।
বন্ধুরা, কুকুর হয় ভীষণ প্রভুভক্ত, তাই না? ছোট্ট ছোট্ট এইটু এইটু বাচ্চাদের নিয়ে মুখে করে আমাদের বাড়ি এসে ঢুকেছিল। ওই যে পাশে একটা দরমার ঘর আছে, ওইখানে এসে ঢুকে গেছিলো। আর অনেক তাড়াবার চেষ্টা করেছে, কিন্তু ও আর যায়নি। ছোটো ছোটো বাচ্চা নিয়ে ওখানেই ছিল। বাচ্চাগুলোকে নানা করে হলে মানে আমরা সব তিন ঘর থেকে খাবার দাবার সব দিতাম, তো খাইয়ে খাইয়ে বাচ্চাগুলো এই মোটা সোটা একদম কুঁদো কুঁদো বাঘের মতন হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে বেশ বড় হয়ে গেছে, 2-3 মাসের মতন বয়স হয়ে গেছে, তখন নিজেই বাচ্চাদের নিয়ে নিয়ে আবার বাইরের দিকে চলে গেছে। কিন্তু ওই রোজ আসবে, ওর বাচ্চাদের জন্য মুখে করে রুটি নিয়ে যাবে আর নিজে বিস্কুট খেয়ে যাবে ও রোজ। আর এসে সব আবার তিন ঘরে সব ভাত টাত দেওয়া হয়, এসে খেয়ে যাবে। আর বাচ্চাদের জন্য মুখে করে কিছু নিয়ে যাবে। এই হয় মা সত্যি। আর কুকুর এমন প্রভুভক্ত হয়, ও জীবনে কোনো দিন মানে ভুলবে না। তুমি একদিন ওর একটা রুটি দাও কি একটু কিছু খাবার দাও, ও চিরদিন মনে রেখে দেবে তোমাকে। আর ঠিক আসবে, যে জানে এই মানুষটার কাছে গেলেই খাওয়া পাবো। তো রাহুল বেরিয়ে যাচ্ছে ডিউটি, আর সাথে রিয়াকেও নিয়ে যাচ্ছে। যাওয়ার পথে ওর মায়ের বাড়ি ছেড়ে দিয়ে যাবে। ওখান থেকে ওর মাকে নিয়ে একটু ব্যাংকে যাবে রিয়া, ওদের কি কাগজপত্রের ব্যাপার আছে, তো একটু কাজকর্ম সেরে ও আবার দুপুরবেলা চলে আসবে। আর যাওয়ার পথেই রিয়ার বাপের বাড়ি পড়ে, তাই জন্য রাহুলের সাথে চলে যাচ্ছে, ওখানে নামিয়ে দেবে।
ওরা ওদের কাজে চলে গেল আর আমিও গেলাম চান করতে। কটা কাপড় চোপড় কাচার ছিল, তার জন্যই আজকে একটু বেলা হলো। আর আজকে আমি আর ঠাকুর সেবা দিইনি, বেলায় চান করলাম বলে বৌমা সব ঠাকুর সেবা দিয়ে তারপরে ও গেল। আমি কাপড় চোপড়গুলো মেলে নিই, দেখো কতগুলো কাপড় চোপড় কেচেছি। এই দেখো আজকে এতগুলো কাছাকাছি করলাম, এই সব মেললাম। কদিন ধরে মেঘলা যাচ্ছিল তো কাচাকুচি হয়নি, কদিনে কিছু জমে গেছিলো। তো বৌমাকে বললাম তুমি চান করে পুজোটা দাও, আর আমি বেলাইতে কেচে আর চান করে নেব। আর বৌমার যাবারও ছিল ব্যাংকে, তো ওই জন্য ওকে বারণ করলাম কাচতে, আমি এই কেচে আর চান করে নিলাম। আর আজকের রোদটাও ভালো দিয়েছে, তাড়াতাড়ি শুকনোও হয়ে যাবে। আর আমাদের পাখিগুলো কি করছে? কুটু আয় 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 আয়। পাখিগুলো ডিম পেড়েছে, এই খোপের মধ্যে আছে, হাঁড়িটার মধ্যে। চলো নিচের দিকে যাই আবার। সিঁড়ির গাছগুলো দেখো বন্ধুরা, বালি দিয়েছে, আর বালি দিয়ে গাছগুলো মরে গেছে, পাতাগুলো কেমন শুকনো শুকনো হয়ে গেছে। আমি বলেছিলাম যে বালি দিও না, মাটি আছে তলায়, বালি দিও না। আর বালি দেওয়ার পরে বলে বালিতে জলটা ভালো টানবে, আর দিয়েছে, আর পাতাগুলো কেমন শুকনো হয়ে গেছে। ছাদ থেকে এসে কাপড় জামা মেলে এসে এত রোদ ছাদে, গরম লেগে গেছে, এসেই পাখাটা চালিয়ে দিয়ে বসেছি। আর এখন খাবো না, পেটটা ভরা। আর তোমাদের কাকু আসুক আর রিয়া আসুক, রিয়া মানে আমার বৌমা, ওরা আসুক তারপরে একসাথে খাবো। একা একা খেলে একদম ভালো লাগে না আমার, তো ওরা আসুক তখন খাবো। আর রাহুল তো জানো ডিউটি চলেই গেল, ওকে ওর বৌমাকে ওর মায়ের কাছে ছেড়ে দিয়ে, মা আর ও দুজনে যাবে ব্যাংকে, মায়ের কাছে ছেড়ে দিয়ে রাহুল চলে যাবে ডিউটি।
আর তোমরা রান্নাবান্না তো দেখেইছো, ওই যে আজকের কলমি শাক ভাজা আর আলু পেঁপে সজনার ডাঁটা দিয়ে রুই মাছের ঝোল, এই রান্না হয়েছে। আর সকালে রুটি তরকারি। তো আর ভিডিওটা বড় করলাম না বন্ধুরা, এই দৈনন্দিন জীবন তোমাদের সামনে তুলে ধরা। তো চ্যানেলটির পাশে থেকো, ভালো লাগলে অবশ্যই নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আর পাশে থাকা ঘন্টাটা কিন্তু অবশ্যই বাজিও। তো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই, টাটা।